সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে Shuvo Nursery-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা হয়তো দেখে অবাক হয়ে গেছেন, এটা হলো গোল্ডেন-৮ জাতের পেয়ারা। যদি আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এই একটা ছোট একটা গাছে কিন্তু অলরেডি আপনার যদি বলি 5টা কিন্তু অলরেডি পেয়ারা চলে এসেছে। যদি দেখাই আপনাদেরকে, দেখেন দর্শকবিন্দু। আর যদি পেয়ারার সাইজের কথা বলি, এখনও কিন্তু দর্শকবিন্দু এটার কিন্তু 800 থেকে 900 গ্রাম অনায়াসে কিন্তু এই পেয়ারার সাইজগুলো হবে। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফল আসছে। দেখেন পেয়ারাটা কত বড়। আর এই পেয়ারা কিন্তু এটা দেশি পেয়ারের থেকে অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আর দর্শকবিন্দু বলে রাখি, এই পেয়ারা যদি আপনারা এই পেয়ারা গাছগুলো যদি রোপণ করেন ইনশাল্লাহ আপনাদের সারা বছরই কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন। আপনার পেয়ারার কোনো টেনশন করতে হবে না, অনায়াসে নিজের গাছে ফরমালিন মুক্ত পেয়ারা খেতে পারবেন। দর্শকবিন্দু দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম পেয়ারা চলে আসে। যদি এই গাছগুলো আপনাদের লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দেখেন দর্শকবিন্দু, গাছগুলোতে প্রত্যেকটা গাছে কিন্তু একের অধিক মানে 3 4 5টা করে কিন্তু পেয়ারা অলরেডি আছে। শুধু একটা গাছই না, প্রত্যেকটা গাছই এরকম। দেখেন এটাতে কিন্তু অলরেডি কিন্তু পেয়ারা বের হয়েছে, আবার এখান থেকে কিন্তু ফুল বের হইতেছে। মানে এই গাছগুলো যদি রোপণ করেন আপনার 12 মাস মানে সারা বছরই কিন্তু আপনারা নিজের গাছের ফল খেতে পারবেন। যদি গাছের এই গাছগুলোর দামগুলোর কথা বলি দর্শকবিন্দু, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। যদি বিশ্বাস না হয় হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে জেনে নিতে পারবেন বা অর্ডার করতে পারবেন। দর্শকবিন্দু আমি বলে রাখি, আমাদের কাছে কিন্তু তিনটা সাইজের গাছ হবে, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোটো সাইজ, তিনটা সাইজের গাছ হবে। যদি আপনারা এই ফলসহ গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে মানে বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বন্ধু বলে রাখি, আমাদের নার্সারিতে কিন্তু আম, কাঁঠাল, লিচু সহ দেশি বিদেশি যত ধরনের ফল, ফুল ও কাঠের চারা পাওয়া যায়। যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।